মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধানের ওপর ওঠা বিভিন্ন শংসাপত্র, যেমন জন্ম শংসাপত্র হোক অথবা মৃত্যু শংসাপত্র তৈরি করার জন্য অথবা পুনর্নবীকরণ করার জন্য যে টাকা নেওয়ার অভিযোগ উঠে আসছিল তা সম্পূর্ণ ভিত্তিহীন, অর্থাৎ মিথ্যে অভিযোগ বলে দাবি করলেন পঞ্চায়েত প্রধান পঞ্চমী দাস। তিনি বলেন, দু হাজার তেরো থেকে দু হাজার আঠেরো পর্যন্ত থাকা প্রধানের সময় থেকে পঞ্চায়েতে যে শংসাপত্র দেওয়ার রেজুলেশন পাশ করা হয়েছিল সেই মতো এখনও কাজ হচ্ছে। কোনো রকম বাড়তি টাকা নেওয়া হয় না। যে টাকা নেওয়া হয় সেই টাকা সরকারি নথির মাধ্যমে নেওয়া হয়, কোনো প্রকার দুর্নীতিভাবে টাকা নেওয়া হয় না। এই বিষয় নিয়ে কি বলছেন পঞ্চায়েত প্রধান ও ওই এলাকার পঞ্চায়েত সদস্যরা শোনাবো।
নমস্কার, আমি বেওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান। এগুলো আমার নামে অনেক মিথ্যে কথা, মানে মিথ্যে অভিযোগ উঠছে। উম, আমার গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে, সদস্য, ওই দাদা বলবে।
নমস্কার, আমি বেওয়ান গ্রাম পঞ্চায়েতের এই ওয়ার্ডের পঞ্চায়েত যেখানে আছে এই ওয়ার্ডের আমি সদস্য। প্রথমেই আমি একটা কথা বলবো যে আমাদের বেওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধানের সম্বন্ধে যে অ্যালিগেশনটা এসছে সেটা পুরোপুরি ভিত্তিহীন অভিযোগ। আপনারা বুঝতেই পারছেন যে বর্তমান যুগে সবার হাতে অ্যান্ড্রয়েড সেট আছে। এই কিছু মানুষ এটাকে শত্রুতা করার জন্যে, আমাদের প্রধানের নামে কালিমালিপ্ত করার জন্যে এইসব জিনিসগুলো বলছে যে আমাদের দেশের মাননীয় মুখ্যমন্ত্রী জন্ম থেকে মৃত্যু যেখানে মানুষকে এত পরিষেবা দেওয়ার জন্য বলেছে, সে সরকারের প্রধানের কখনোই এত বড় সাহস হবে না যে মানুষকে পয়সা দিয়ে জন্ম সার্টিফিকেট বা মৃত্যু সার্টিফিকেট নেওয়ার। এটা কখনো এটা আমি মানে মনে করি না আর কি। এবং সাথে সাথে আপনাদেরকে আরেকটা জিনিস বলতে চাই যে যে রসিদের কথাটা বলছে সেটা পূর্বের দু হাজার তেরো সালে মুনমুন রায় তৎকালীন প্রধান ছিলেন, সেই সময় সম্ভবত দু হাজার সতেরো সাল হবে, তখনকার দিনে একটা রেজুলেশন করে, সে রেজুলেশনের কপি আমাদের এতে রেকর্ড আছে। তখন থেকেই এই রসিদ দিয়ে আর কি, মানে ডেথ বা বার্থের যে সার্টিফিকেটটা দেওয়া হয় তার পঞ্চাশ টাকা করে এটা আমাদের ওন ফান্ডের জন্যে বাড়ানোর জন্যে। এবার ওন ফান্ডটাও সেটা গভর্নমেন্টের ঘরে জমা হয় প্রথমত, যেটা কালেকশন হয় তার জন্য পাকা রসিদ দেওয়া হয়, রসিদটা একসাথে টাকাটা জমা করে দিয়ে সেটা গভর্নমেন্টের ফান্ডে জমা হয়। সেইখান থেকে আমাদের জনগণের উন্নয়নমূলক কাজ করার জন্য সেখানে বিভিন্ন রকমভাবে জায়গাতে লাগানো হয়। আপনারা হয়তো সাংবাদিক যারা আছেন তারা আস্তে আস্তে দেখলেন যে একটা টেম্পোরারি কাজ চলছে বর্ষার ইমার্জেন্সির জন্য। সেখান থেকে হয়তো মানুষের দুস্থ মানুষকে কাউকে হয়তো কম্বল দেওয়া হলো, কাউকে বস্ত্র দেওয়া হলো। শিকারপুর গ্রামে বেশ কিছুদিন আগেতে আপনার ঘর পুড়েছিল, তাদেরকে কিছু সরঞ্জাম দেওয়া হয়েছিল। কেউ হয়তো মারা গেল, শ্মশানের কিছু খরচ ফরচ সেসব প্রধানকে এইখান থেকেই মেনটেন করতে হয় আর কি। আমাদের বেওয়ান গ্রাম পঞ্চায়েতের একুশ জন গ্রাম পঞ্চায়েতের মেম্বার, তিনজন পঞ্চায়েত সমিতি, এখানে বিশাল বিস্তর একটা পঞ্চায়েত। সেই পঞ্চায়েতে এখানে আপনার পার্শ্বে ডিয়ার ফরেস্ট গ্রাম আছে, সেইখানে নৌকো পারাপার করার জন্য ওখানে মেনটেন করতে হয়, মাঝিরা আছে তাদের দড়ির ব্যবস্থা করতে হয়, প্রচুর ছাত্রছাত্রী স্কুলের যাতায়াত করে। এই জন্য আমাদের বেওয়ান গ্রাম পঞ্চায়েতের প্রধান উনি সব সময় আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন তাকে ফলো করেন এবং নিজেও উনি খুব সৎ এবং সরল, এইটুকুন আমি বলবো। নমস্কার, আমার নাম জগবন্ধু ঘোষ, বেওয়ান গ্রাম গ্রাম পঞ্চায়েতের সদস্য।